অবশ্যই অবশ্যই আপনারা রাজপথে থেকে আপনারা আমাদের উপর সারাক্ষণ চাপ রাখবেন। সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার না হলে জাতির কাছে আমরা সবাই দায়ী থাকব। আমি বিশ্বাস করতে পারি না যে এরকম একটা ফার্স করা হয়েছে এরকম একটা নির্মম হত্যাকাণ্ড নিয়ে। অবশ্যই হবে।
স্যার 111-এর সময় স্যার, 111-এর পরে স্যার খালেদা জিয়ার বিরুদ্ধে 19টা মামলা হয়েছিল আর শেখ হাসিনার বিরুদ্ধে 18টা
বিডিআর পিলখানা।
আমি জি জি আমি এই ব্যাপারে আমি বুঝেছি, আমি এই ব্যাপারে এখনো স্টাডি করি নাই, আমি স্টাডি না করে বলবো না।
মামলা হয়েছিল। স্যার সেই মামলাগুলো প্রধানমন্ত্রীর সেই মামলাগুলো স্কোয়াশ করে প্রত্যাহার করেছে।
আমাদের প্রিন্সিপালটা মনে রেখে, নীতিটা মনে রেখে, যে কারো বিরুদ্ধে, এটা বেগম খালেদা জিয়া নাকি অন্য কেউ, এটা আমাদের দেখার বিষয় না, যে কারো বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে সেখানে আমাদের প্রতিকার দেওয়ার যা যা স্কোপ আছে আমরা করব। আর যারা আপনার মামলা থেকে নিজেদেরকে দায় মুক্তি দিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতার সুযোগ নিয়ে, সেটা সঠিকভাবে দিয়েছেন কিনা অবশ্যই আমরা খতিয়ে দেখব। এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল।
স্যার কনস্টিটিউশন সংশোধন, হ্যাঁ, কনস্টিটিউশন
বিডিআর পিলখানা।
এটা পরের প্রশ্ন।
সংশোধনের কোনো ইয়ে আছে কিনা?
কনস্টিটিউশন সংশোধনের অনেক দাবি আছে, এটা আমরা এখন আপনাকে আনসার করতে পারবো না, এটা আমার এখতিয়ারাধীন বিষয় না, আমরা উপদেষ্টা পরিষদে আলোচনা করব। কিন্তু আমরা এই সংবিধান সংশোধনের যে দাবি আছে এটা সম্পর্কে আমরা অ্যাওয়্যার আছি, উপযুক্ত সময় আলাপ করবো এটা নিয়ে। আমরা আবরার ফাহাদের কাছে ঋণী। আমাদের অনেক রাজপথের আন্দোলনের প্রেরণা ছিল আবরার ফাহাদের যে আত্মাহুতি। শ্রদ্ধার সঙ্গে আমি জুলাই হত্যাকাণ্ডে যারা আছে, যেহেতু মনে করিয়ে দিলেন, সবার নামের সাথে সাথে আবরার ফাহাদ সহ এই গত 15-17 বছরে যারা নিহত হয়েছেন, গুম হয়েছেন, আপনার মুশতাক ছিলেন মানবাধিকার কর্মী, সবার নাম মনে পড়ছে না, সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। ওনাদের প্রতি আমাদের দায় রয়েছে হত্যাকাণ্ডের বিচার করা। আবরার হত্যাকাণ্ডের ব্যাপারে তো ইতিমধ্যে বিচার প্রক্রিয়া অনেক দূর অগ্রসর হয়েছে, সেটাকে সম্পন্ন করার জন্য চেষ্টা করব।
আমরা দেখেছি যে স্যার গত 15 বছরে, যেমন আমার বয়স 36 বছর, আমি এখন পর্যন্ত ভোট দিতে পারিনি স্যার। 5 বছর পর পর যে ভোট দেওয়ার কথা সেটা হচ্ছে না। সেক্ষেত্রে স্যার নির্বাচন কমিশন যে আইন অথবা নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর জন্য আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য স্যার?
সর্বোচ্চ সর্বোচ্চ আন্তরিকতার সাথে অবশ্যই নিব। আমি সাংবিধানিক আইনের শিক্ষক, আমার স্টুডেন্টদেরকে যখন বলতাম জনগণের ভোটে নির্বাচিত, তখন তারা হাসা শুরু করতো। এটা আমি অনেকবার আপনাদের জানেন টক শোতে বলেছি। একটা জাতির, পুরা জাতির ভোটাধিকারকে কি বলবো আর কি, এইরকম ফার্স করা মানুষের ভোটাধিকারের সাথে, এই রাষ্ট্রের মালিকানা হচ্ছে জনগণের, আর্টিকেল 7 অনুযায়ী এই পুরা মালিকানার কে ছিনিয়ে নেওয়া যাওয়া হয়েছে ভোটাধিকার কেড়ে নেওয়ার মাধ্যমে। আমরা এটা নিয়ে অত্যন্ত আন্তরিকতার সাথে সর্বোচ্চ মেধা প্রয়োগ করে আমাদের যতটুকু মেধা আছে অবশ্যই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করব, চেষ্টা করার প্রক্রিয়া যা যা দরকার সেটা করব। ঠিক আছে?
স্যার, বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে আপনারা আজকে সরকার গঠন করেছেন।
আপনাদের জি
ইতিমধ্যে আপনারা এই সমাজের কোন কোন বৈষম্য আইডেন্টিফাই করেছেন এবং কোন কোন বৈষম্য দূর করার, যেহেতু আপনারা রিফর্ম করার একটা উদ্যোগ নিয়েছেন, সেগুলো স্পেসিফিক কিছু বলতে পারেন কিনা?
এই আমরা শোনেন, জি স্পেসিফিক বলতে পারি, এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে বৈষম্যের বীজ এই সদ্য বিদায়ী সরকার রোপণ করে গেছে। এই বৈষম্য এত সর্বব্যাপী, এত ডিপলি রুটেড, এটা আইডেন্টিফাই করা মানে কি বলবো, এটা আইডেন্টিফাই করার কিছু নাই। Every one of you knows যে কি ধরনের বৈষম্য করা হয়েছে। তবে আপনি যেহেতু বলেছেন, আমরা তাৎক্ষণিকভাবে ধর্মের ভিত্তিতে যে বৈষম্য হয়েছে বা যে মানে নিপীড়ন হয়েছে সেগুলিকে আমরা আইডেন্টিফাই করব, রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে, জন্মস্থানের ভিত্তিতে সবগুলি করব। আমরা অ্যাওয়্যার আছি, আমাদের তো খুব অল্প দিন হলো, আমরা সবই করব। আমরা জানি আপনাদের অনেক প্রত্যাশা আছে, কিন্তু আমাদের সামর্থ্যের সীমাবদ্ধতা আছে, এটাও বিবেচনা করে দেখবেন। আর আপনাদেরকে সবাইকে একটা জিনিস বলি, আমি নিজে একসময় সাংবাদিক ছিলাম, আমি জানি আপনারা কত চাপের মধ্যে সাংবাদিকতা করেছেন। এর মধ্যে অনেকে অনেক সাহসিকতার সাথে সাংবাদিকতা করেছেন, অনেকে পারেন নাই করতে, অনেকে ইচ্ছা করেই সাংবাদিকতা করেননি, সাবেক প্রধানমন্ত্রী এবং সরকারের স্থাপকতা করেছেন, কিন্তু এদের সংখ্যা বেশি না। আমি জানি আপনাদের মেজরিটির মধ্যেই সৎ, সাহসী, নিরপেক্ষ সাংবাদিকতা করা মানসিকতা আছে। এখন তো মুক্ত সময়, আমরাও যদি কোনো ভুল করি, আপনারা উইথ গুড ইন্টেনশন আপনারা আপনাদের সর্বোচ্চ মেধা এবং আন্তরিকতা প্রয়োগ করে আমাদের জন্য একটা ওয়াচডগের ভূমিকা পালন করবেন। আমরাও ভুল করতে পারি, পদে পদে ধরিয়ে দিবেন, বাট বস্তুনিষ্ঠভাবে।